আগামী 3 দিনের মধ্যে ইউনূস সরকার চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিতে চায়।
সমস্যা সমাধান করে এনসিপি উঠে এসেছে, ফ্যাসিবাদের কবর রচনা করে এনসিপি উঠে এসেছে।
ইউনূসের পায়জামা আমরা রাখবো, হাসিনাকে না লটকাইয়া ইউনূস নির্বাচন দিতে পারবে?
এদিকে আজ হাসনাত আব্দুল্লাহ বিস্ফোরক মন্তব্য করায় কঠিন তোপের মুখে পড়ে। ডক্টর ইউনুস সরাসরি অ্যাকশন নিচ্ছেন, এনসিপি দল হিমশিম খাচ্ছে। বাংলাদেশে আবারও চাঁদাবাজি বেড়ে গিয়েছে, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
ডক্টর ইউনূসের অবৈধ ক্ষমতা দখলের প্রায় এক বছর হতে চলল। মানে ক্ষমতা অবৈধ দখল শুধু না, এটাতে কত রকমের অপব্যবহার হতে পারে, একটা সরকার কতখানি খারাপ হতে পারে, নিষ্ঠুর হতে পারে, নির্যাতক হতে পারে, স্বৈরাচার হতে পারে। ডক্টর ইউনূসকে না দেখলে আমরা হয়তো সেটা বলা যায় যে অনেকদিন ভুলেই গিয়েছিলাম।
সেনাবাহিনী এখন এখন বলতে সেনাবাহিনীর এখনকার অবস্থাটা নিয়ে কথা বলবো। যদিও আজকের বাংলাদেশে সেনাবাহিনী প্রসঙ্গে আলাপটি বেশিরভাগ মানুষের অপছন্দের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
রাজনীতিতে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সন্দেহজনক আনাগোনা লক্ষ্য করছি, যেই সময়ে জুলাই সনদ ঘনিয়ে আসছে।
যদি ব্যাপক গন্ডগোল হয় আর ইউনূস সাহেব ব্যর্থ হন নির্বাচন করতে, ইতিমধ্যে একটা কথা উঠছে, কিন্তু সেটা কি তত্ত্বাবধায়ক অধীনে নির্বাচন চায়, এই কথা উঠছে। আপনি তর্কের খাতিরে ধরে নিলাম ইউনূস সাহেব যদি চলে যায় কোনো কারণে এই গন্ডগোলের ইস্যু করে,
দুর্যোগের ঘনঘটা দেখা দিচ্ছে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা বেঁচে থাকতে আর বাসা থেকে কাউকে উঠিয়ে নিয়ে গুম হতে দেওয়া যাবে না।
একদিকে হাসনাত আব্দুল্লাহ অনেক হুমকার দিচ্ছে, অন্যদিকে ডক্টর ইউনুসের অনেক পদক্ষেপকে ঘিরে দেশের মধ্যে তুলপাড় পরিস্থিতি চলছে। ডক্টর ইউনুস সরাসরি আবার অ্যাকশন নিচ্ছেন। দর্শক শ্রোতা, আপনারা জানেন দেশের মধ্যে চাঁদাবাজি, লুটপাট অনেক গুণ বেড়ে গিয়েছে। এইদিকে সমন্বয়করা তারা কিন্তু 64 জেলার মধ্যে তাদের পদযাত্রা করতেছে এবং এইটাকে কেন্দ্র করেও অনেক ঝামেলা, অনেক কিছু হয়। দর্শক শ্রোতা, দেশের মধ্যে যে অস্থিতিশীল পরিবেশ চলতেছে এই বিষয়গুলো পর্যালোচনা করে আমার অনেক তথ্য এবং ভিডিও পাই। হাসনাত আব্দুল্লাহর উপর কি কি প্রভাব পড়তেছে, সাধারণ মানুষরা কি করতেছে এবং শিক্ষার্থীদের পদক্ষেপ, আপনাদেরকে সব কিছু দেখাবো এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন। দেশের রাজনীতির সকল আপডেট জানতে হলে এই সম্পূর্ণ ভিডিও আপনি ধারাবাহিক কন্টিনিউ করবেন। এই যে
আগামী 3 দিনের মধ্যে ইউনূস সরকার চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিতে চায়। কি ঘটতে যাচ্ছে? টান টান উত্তেজনা, কি হবে? অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি। আর মাত্র 3 দিন, 3 ডেজ লেফট। দর্শক, জুলাই মাস শেষ হয়ে আসছে, ঐক্যমতের খবর নেই, জুলাই সনদের খবর নেই। অথচ জুলাই সনদ দিতে হবে, জুলাই সনদের ভিত্তিতে পরবর্তী বাংলাদেশ চলবে, জুলাই সনদ হবে আমাদের নতুন সংবিধান, 72 সংবিধান বাতিল হবে। এটা জনগণের স্পষ্ট কথা। এটা ছাত্র জনতা ঘাড় ধরে হোক আর যেভাবে আদায় করে ছাড়বে। জুলাই সনদ না হলে উপদেষ্টাদের কফিন মিছিল হবে সচিবালয়।
সেখানে ঐকমত্য কমিশন বলছে 3 দিনের মধ্যে ঐকমত্যের কার্যক্রম সম্পন্ন করতে পারবো আলী রিয়াজ। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সামান্যতম ঐকমত্য নেই, কোনো বিষয় কার্যকর ঐকমত্য হচ্ছে না, কোনো বিষয় না। যেমন একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হতে পারবেন না, এ বিষয়ে ঐকমত্য কমিশন সিদ্ধান্ত নিলেও বিএনপি নোট অফ ডিসেন্ট দিবে, তারা রাজি না। তা আদৌ এফেক্টিভ কোনো কনসেনসাস এখন পর্যন্ত হয়নি। সেখানে 3 দিনের মধ্যে ঐকমত্যের কার্যক্রম সম্পন্ন করবে কিভাবে? আমরা 3 দিনের পরীক্ষা, ট্রান্সেন্ডেন্টাল যদি কিছু করতে পারে, অলৌকিক যদি কিছু করতে পারে তাহলে হবে। আমরা প্রত্যাশা করি যেন পারে। বিশেষ করে জুলাই সনদ কার্যক্রম সম্পন্ন করা মানে জুলাই সনদ রাজনৈতিক দলগুলোর কাছে খসড়া পাঠিয়েছে, সেখানে সাইন করবে কি করবে না, সময় কিন্তু 31 জুলাই পর্যন্ত। এই 3 দিনের মধ্যে কি সবাই সাইন করবে, সবাই একমত হবে কিনা, কোনো পয়েন্টে ইখতিলাফ বেঁচে থাকবে কিনা, পাঠিয়েছে ঠিক আছে, কিন্তু তারা রিপ্লাই দিবে কিনা, সব কিছুর মধ্যে অনিশ্চয়তা। মানে এই মুহূর্তে রাজনীতিতে একটা টান টান উত্তেজনা বিরাজ করছে। সেখানে সরকার মাত্র 72 ঘন্টার সময় দিয়েছে, এর মানে 72 ঘন্টার মধ্যেই চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিতে চায়। সরকার দেখাতে চায় যে না, আমরা সফল, ঐকমত্য কমিশনে আমরা সিদ্ধান্ত নিতে পেরেছি, জুলাই সনদ দিতে পারছি। এর মানে 72 ঘন্টার পরীক্ষা, সমগ্র জাতির দৃষ্টি কি ঘটে সেই দিকে আমরা অপেক্ষা করছি। আগামী 3 দিনের মধ্যে অনেকগুলো কাজ সম্পাদন করে ঐকমত্যের প্রক্রিয়া সম্পন্ন করার আশাবাদ ব্যক্ত করেছেন জাতীয় ঐকমত্য কমিশন সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আলী রিয়াজ মানে এখানে প্রফেসর ইউনূসের রিপ্রেজেন্টেটিভ, ইউনূসের কথাই তিনি যা করার করেন। এখানে দর্শক কি ঘটবে, আলী রিয়াজরা কি করবেন, মেয়াদও শেষ, এখানে আশাবাদী হওয়ার জায়গা খুব কম। দেখি কি হয়, আমরা দেখি আরো কি ইঙ্গিত দিয়েছেন।
ডক্টর ইউনূসের অবৈধ ক্ষমতা দখলের প্রায় এক বছর হতে চলল। মানে ক্ষমতা অবৈধ দখল শুধু না, এটাতে কত রকমের অপব্যবহার হতে পারে, একটা সরকার কতখানি খারাপ হতে পারে, নিষ্ঠুর হতে পারে, নির্যাতক হতে পারে, স্বৈরাচার হতে পারে। ডক্টর ইউনূসকে না দেখলে আমরা হয়তো সেটা বলা যায় যে অনেকদিন ভুলেই গিয়েছিলাম, সেটা আবার নতুন করে ডক্টর ইউনূস মনে করিয়ে দিল যে এরকম মানে একটা নির্যাতক স্বৈরাচার বাংলাদেশে আসতে পারে। যাই হোক, এই যে প্রায় 11.5 মাস হয়ে গেছে, এই সময়ে আজকাল আমাকে অনেকেই জিজ্ঞেস করেন, শুধু আমাকে না, আমি অনেককে বলতেও শুনেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 9 মাসে একটা দেশ স্বাধীন করেছিলেন, আর তার মেয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত এক বছরে কি করলেন? এই প্রশ্নটার দুটো অংশ, একটা হলো যে বঙ্গবন্ধু 9 মাসে একটা দেশ স্বাধীন করেছিলেন, আর একটা হলো যে গত যে 11.5 মাস ও এক বছরই বলা যায় যে শেখ হাসিনা কি করলেন তিনি। কারণ অনেকেই মানে এখনো ফোন করে মানসিকভাবে খুব হতাশ, খুব দুর্বল, ভাই আর কতদিন এভাবে কষ্ট সহ্য করব, টর্চার চলছে, বাড়িতে থাকতে পারছি না, ব্যবসাপাতি বিএনপি দখল করে নিছে, মামলার হামলা, চাঁদাবাজি, এগুলো তো বিএনপি সমানে করে যাচ্ছে আর কি, আর এনসিপি টেনসিপি এগুলো আপনারা জানেন এগুলো। কিন্তু আজকে যেটা আমি আলোচনা করতে চাই, যে এই যে যারা বলছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিব 9 মাসে একটা দেশ স্বাধীন করেছিলেন, এই স্টেটমেন্টটা কি ঠিক? এটা যদি ঠিক হয় তাহলে তো যারা বলেন যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, ব্যাপারটা তো ওরকম হয়ে যায়। একজন পাকিস্তানি মেজর যিনি চট্টগ্রাম বন্দরে যাচ্ছিলেন পাকিস্তানি সোয়াত জাহাজ থেকে অস্ত্র খালাস করে আনার জন্য, তো সেই লোকটা যখন যাচ্ছিলেন, ইতিমধ্যে বাংলাদেশে বঙ্গবন্ধু তো স্বাধীনতার ঘোষণা করে দিয়েছেন গ্রেপ্তার হওয়ার আগে, 26শে মার্চ তখন অফিসিয়ালি শুরু হয়ে গেছে, 25শে মার্চের রাত পেরিয়ে। তো ন্যাচারালি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে এটা ঘোষণা দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর সেই ঘোষণার প্রেক্ষিতে এটা বেতার কেন্দ্র থেকে এটা ব্রডকাস্ট করা হবে। তো তখন সেখানে ডিসিশন নেওয়া হলো যে এটা আর্মির একজন মেজর বললে ভালো হয়, এবং জিয়াউর রহমান ওয়াজ দেয়ার। তো জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন 27শে মার্চ। কিন্তু কোনো কোনো অর্বাচীন আমাদের স্বাধীনতার ইতিহাসকে মানে টুইস্টেড করার জন্য, বিতর্কিত করার জন্য বলে স্বাধীনতা ঘোষক জিয়া। এটা একটা ইল মোটিভ নিয়ে করা হয়। 9 মাসের ঘটনা না, আমরা দীর্ঘ 23 বছর সংগ্রাম করেছি এবং সেই সংগ্রামের পরিণতিতে 9 মাসের একটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, ন্যায়ের যুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। যদি বলেন 9 মাসের দেশ স্বাধীন হয়েছে, তাহলে আমরা যে এই যে 48 থেকে 52-এর ভাষা আন্দোলন, 62-র শিক্ষা আন্দোলন, 66-র 6 দফা আন্দোলন, 69-এর গণ আন্দোলন, 70-এর নির্বাচন, এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখবেন যদি 9 মাসেই স্বাধীনতার কথা বলেন? এটা একটা ধারাবাহিক ইতিহাসের ধারাবাহিকতায় 71 9 মাস মুক্তিযুদ্ধ আমরা স্বাধীনতা পেয়েছিলাম।
এনসিপি কোনো চাঁদাবাজের দল নয়, এনসিপি কোনো টেন্ডারবাজের দল নয়। এনসিপি উঠে এসেছে সংকট থেকে, সমস্যা সমাধান করে এনসিপি উঠে এসেছে। ফেসিবাদের কবর রচনা করে এনসিপি উঠে এসেছে। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে এনসিপি উঠে এসেছে। আপনারা এনসিপির হাতকে শক্তিশালী করুন। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, পরবর্তী বাংলাদেশে জনগণের বাংলাদেশ করার জন্য। এতদিন পর্যন্ত আমাদের দেশটা হয়েছে ধনিক শ্রেণীর, আমাদের দেশটা হয়েছে বসুন্ধরার, আমাদের দেশটা হয়েছে প্রশাসনের, আমাদের দেশটা হয়েছে আর্মিদের, আমাদের দেশটা জনগণের হয়ে ওঠে নাই। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, এনসিপির নেতৃত্বে ক্ষমতা জনতার হাতেই আমরা ফিরিয়ে দিব। প্রিয় সিলেটবাসী, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের সংকট শেষ হয়ে এখনো যায়নি, আমাদের সামনে লড়াই রয়েছে। ইতিমধ্যে আওয়ামী লীগের একটা পক্ষ যারা আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের সুবিধা নিয়ে লেখক হয়েছে, আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা হচ্ছে অ্যাক্টিভিজম করেছে, আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা মিডিয়া খুলেছে, তাদের প্রতি আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে।
আওয়ামী লীগ আবার বিভিন্ন রূপে বিভিন্ন ভাবে আমাদের সমাজে তারা আর ফিরতে পারবে না, কিন্তু বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। তাদেরকে আমাদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছুর প্রয়োজন আছে? বিচার আর সংস্কারের প্রয়োজন আছে? বিচার আর সংস্কারের প্রয়োজন আছে? ওই এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, এই মুহূর্তে দরকার। ইনকিলাব, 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 ইনকিলাব। নতুন করে আবার দেখতে পাচ্ছি আমাদের মুজিববাদের পাহারাদার দাঁড়িয়ে যাচ্ছে। তারা কথায় কথায় আমাদেরকে বাংলা ছাড়তে বলছে। আমরা বলবো চাঁদাবাজার দখলদার বাংলা নয় তোর বাপ দাদা। ওই চাঁদাবাজার দখলদার বাংলা নয় তোর বাপ দাদা, চাঁদাবাজার দখলদার এই দেশ।
রাজনীতিতে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সন্দেহজনক আনাগোনা লক্ষ্য করছি। যেই সময়ে জুলাই সনদ ঘনিয়ে আসছে, জুলাই সনদ দিতে পারলেও বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হবে, না দিতে পারলেও তোলপাড় সৃষ্টি হবে। জুলাই সনদ দিলে সরকার বিপ্লবী সরকারের রূপ নেবে, সংবিধান হবে জুলাই সনদ, ৭২ সংবিধান বাতিল হয়ে যাবে। আবার কেউ কেউ এই জুলাই সনদ দিতে যাচ্ছে, ঝুলন্ত একটা মূলা ঝুলিয়ে রাখতে চাচ্ছে। এই উত্তেজনাকর মুহূর্তে সেনাপ্রধানের আনাগোনা যথেষ্ট সন্দেহজনক। প্রথমে বলে নি যে এই ইউনূস সরকারটা এটা কেমন সরকার। এই সরকারটা একটা আজব সরকার। এখানে ইউনূস গ্রামীণ ব্যাংক চট্টগ্রামের কিছু ইউনূসের আত্মীয় স্বজনের একটা বড় প্রভাব আছে, আমেরিকাপন্থীদের একটা প্রভাব আছে, যারা সরাসরি আমেরিকার চাকরি টাকরি ছেড়ে চলে আসছেন, তারা সরাসরি মার্কিন এজেন্ট হিসাবে কাজ করছেন। আপনারা ডক্টর খলিলুর রহমান আলী রিয়াজকে চেনেন, হ্যাঁ, প্রচন্ড ভারত বিরোধী তারা অনেকেই। জামাতপন্থীদের একটা বলয় আছে, যারা সরাসরি উপদেষ্টা পরিষদে না থাকলেও জামাত চরমোনাই সহনশীল বা ইউনূস সরকার প্রশাসনের মধ্যে আছে। বিএনপির একটা শক্তিশালী বলয় আছে এই সরকারের মধ্যে। এই সরকারে কেউ আছে এনসিপি পন্থী, কেউ আছে এনসিপি বিরোধী, এনসিপি কে দেখতে পারে না এই সরকারের লোক, এরকম আছে। এই সরকার আসলে কি? উত্তর হচ্ছে একটা জগা খিচুড়ি। কিন্তু সবকিছু ছাপিয়ে বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। কাকে কোন জায়গায় নিয়োগ দেওয়া হবে, কাকে নিয়োগ দেওয়া হবে না, কাকে আটকে দেওয়া হবে, কাকে আটকে দেওয়া হবে না, এরকম নানান বিষয় ওয়াকার নিয়ন্ত্রণ করেন। এমন তার কথা অনেক কিছু হয়। এমনকি ইউনূস অনেক কাজ ওয়াকারের অনুমতি ছাড়া করতে পারে না।
এরা যা বলে সেটা হয়। অতএব সরকার এবং রাজনীতির এখনো একটা বড় অংশ নিয়ন্ত্রণ করছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এমনকি নতুন নতুন রাজনৈতিক দলগুলোরও একটা বড় অংশকে ম্যানেজ করে ফেলেছে। তারা এখন ওয়াকারের পক্ষে সাফাই গায়, ওয়াকারকে গ্লোরিফাই করছে, মহান বানাচ্ছে, পিআর করছে। দর্শক, আপনি যদি এনসিপির দিকে তাকান, হাসনাত আব্দুল্লাহ ওয়াকার বিরোধী, রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ বিরোধী, নাহিদ ইসলাম ওয়াকার বিরোধী, আসিফ মাহমুদ ওয়াকার বিরোধী। কিন্তু সার্জিস আলম সহ কয়েকজনকে ওয়াকার খুব সুন্দরভাবে ম্যানেজ করেছে, তারা ওয়াকারের পক্ষের লোক, ওয়াকারের প্রেসক্রিপশনে অনেক কাজ করে। তো ওয়াকার সরাসরি ক্ষমতা নেবে বিষয়টা এরকম নয়, তবে ক্ষমতা কেন্দ্রিক তৎপরতা বা পাওয়ার স্ট্রাকচার সবচাইতে সেন্ট্রাল পয়েন্টে তিনি থাকতে চান, যে তিনি সেনাপ্রধান সেনাপ্রধানই থাকবে, যেহেতু মেয়াদ আছে এখন অনেকদিন, 27 সালে জুন পর্যন্ত, সম্ভবত 13 বা 23 জুন এরকম। এজন্যে মিস্টার ওয়াকারুজ্জামান সরাসরি সরকার প্রধান কখনোই হবেন না, কারণ বাংলাদেশে সরাসরি মিলিটারি গভর্নমেন্ট এটা সেই 80 দশকে শেষ হয়ে গেছে, এটা আর আসবে না। এরশাদ পতনের মধ্য দিয়েই প্রমাণিত হয়েছে বাংলাদেশে সেনা অভ্যুত্থান আর সম্ভব নয়। এই জন্য military backed government like 1/11 এটা হতে পারে। অথবা 1/11 কি পর্দার অন্তরালে ক্ষমতা নিয়ন্ত্রণ করেছিল সেনাবাহিনী মইনু আহমেদ, এই তো ওয়াকার এখন মইনু আহমেদ হতে চায়। তবে 1/11-এর চাইতে একটু ভিন্ন ফরম্যাটে, যে 1/11-এ that was open secret that Moeen operates the power, but এবার এটা বুঝতে পারবে না, ট্যাসিটলি এটা করবেন। এই জন্য যা করার ডিজিএফআই অনেককে নিয়ন্ত্রণ করছেন, টাকা দিচ্ছেন ওয়াকারের পক্ষে বলার জন্য। ইউটিউবে সাবস্ক্রাইবার 10,000 থাকলে তাকে 80,000 টাকা দেওয়া হয়, এরকম অনেক কিছু আছে। ফেসবুকে 10-20 হাজার ফলোয়ার থাকলেই আপনি ডিজিএফআই টাকা পয়সা, কচু খেতে টাকা পয়সা খেয়ে আপনি তাদের পক্ষে পিআর করবেন, ক্যাম্পেইন করবেন। এই রাজনীতি আছে তাদের। এটা হচ্ছে রাজনীতিতে তাসির ক্রিয়েট করা, প্রভাব বিস্তার করা, পাওয়ার স্ট্রাকচারে সবচেয়ে সিগনিফিকেন্ট রোল প্লে করার একটা কৌশল। সে ওয়াকারের অন্যতম লোক হচ্ছে এখন আমাদের প্রিয় সার্জিস আলম। সার্জিস আলম একটা ফেসবুক পোস্ট দিয়েছে যেটা পুরোপুরি সন্দেহজনক। সার্জিস আলম লিখেছেন, কয়েকটা আনপপুলার তথ্য দিই। এখন যে তথ্যগুলো দিয়েছেন এই তথ্যগুলো সত্য হলেও এগুলো রাজনীতিবিদদের আলাদাভাবে প্রচার করা বা সার্জিসের প্রচার করার কোনো দরকার নেই। এইভাবে যদি আনপপুলার তথ্য প্রচার করতে থাকে, হাজারো আনপপুলার তথ্য প্রচার করা যায়, কিন্তু কে প্রচার করবে আমরা জানি, কিন্তু প্রচার করি না। কে প্রচার করবে? যার সাথে 2 2 4 মিলে যাবে, কচুক্ষেতের হিসাব নিকাশ যার সাথে মিলে যাবে তারা এটা করবে। তো সার্জিস আলম কচুক্ষেতের মাধ্যমে ম্যানেজড, এটা আগে থেকেই আপনাদের মনে আছে যে হাসনাত আব্দুল্লাহ ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে ফেসবুক পোস্ট দিয়েছিল, তখন রাজপথে স্লোগান হয়েছিল ওয়াকার না হাসনাত হাসনাত হাসনাত। আর সার্জিস আলম সেই ফেসবুক পোস্টকে ব্যালেন্স করেছে, তিনি ওয়াকারের পক্ষে সাফাই গিয়েছে যে না, আমাদের উদ্যোগে মিটিং হয়েছে, এটা ওইরকম খারাপ কিছু না।
বুঝতে পারছেন? সে সার্জিস লিখেছে কি দেখেন, এক তিনটে তথ্য দিয়েছে। 2024 সালের 5 আগস্টের পর থেকে আজকে পর্যন্ত কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক শনিবার সেনাপ্রধান সিএমএইচে গিয়েছেন সেখানে ভর্তি থাকা জুলাই আহতদেরকে দেখতে, যেটা সকল উপদেষ্টাদের মোট ভিজিট কম্বাইন করলে তার চেয়ে বেশি হবে। এর মানে এই উপদেষ্টারা সবাই মিলে জুলাই যোদ্ধাদের পক্ষে পাশে যতটুকু দাঁড়িয়েছে, এক ওয়াকার কাকা একা বেশি দাঁড়িয়েছে, এটা বোঝাতে চেয়েছে। আচ্ছা, ওয়াকার শনিবার কোথায় যায় কি এগুলো সব সার্জিস জানে, কই আমরা তো জানি না ভাই।
দর্শক আপনারা দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে।
সার্জিস।
বিশেষ করে হাসনাত আব্দুল্লাহর বক্তব্য বা ডক্টর ইউনূসের বিভিন্ন পদক্ষেপ, তিনি 3 দিনের ভিতরে কি করবেন, এইগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে মানে এখানে যে বক্তব্যগুলো দেখছেন এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।